সবাইকে বিজয়ের শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি ইন্তেফাদা মঞ্চ বরিশাল বিশ্ববিদ্যালয়কে আজাদি মঞ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে নতুন বিজয়ের শুভেচ্ছা এবং আজাদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা সবাই একসাথে গলায় গলা মিলিয়ে সুরে সুর মিলিয়ে কাওয়ালে গাইবো ঠিক আছে হাত খুদি

इहे बरा में की तलाश में سناش مرم کا دار ہے جانا दिल्लाला, दिल्लाला, दिल्लाला किया है तूने ने मता का सौदा किया है garu ka so